হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি বুশরা হাসান বলছি প্রাণের শহর নারায়ণগঞ্জ থেকে। আজকে আমি গাছপ্রেমীদের জন্য এগারোটি ইনডোর প্লান্ট নিয়ে চলে আসছি। এই তো প্রথমে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানি প্লান্ট গাছ। এই মানি প্লান্ট গাছটা কিন্তু আমরা সকলেই কম বেশি চিনে থাকি। এই মানি প্লান্ট গাছটার পাতা কিছুটা সবুজ এবং কিছুটা সবুজের মধ্যে গোল্ডেন রঙের হয়ে থাকে। এই গাছটা কিন্তু আপনারা যে কোনো জায়গা থেকে তিরিশ থেকে চল্লিশ টাকা বা বিশ টাকার মধ্যেও কিনতে পারবেন। এই গাছটা কিন্তু খুব অল্প মাটিতে খুব সুন্দর গ্রো করে। এই তো আমার হাতে কিন্তু ছোট একটা কাপ দেখতে পাচ্ছেন। এই কাপটার মধ্যে যে এত সুন্দর গ্রো করেছে এবং কত লম্বা একটা লত দিয়েছে সেটা কিন্তু দেখতেই পারছেন। এই গাছটা আপনারা পানির মধ্যেও খুব সুন্দর গ্রো করতে পারবেন। এই তো এই পানিটা কিন্তু আপনারা দু থেকে তিন দিন পর পর চেঞ্জ করে দিলে গাছটা খুব সুন্দর গ্রো করবে। আর এই গাছটা কিন্তু ডেকোরেশন পারপাসে খুব সুন্দর, আপনার ঘরে যে কোনো জায়গায় রেখে দিতে পারেন। গাছ নাম্বার টু, এরিকা পাম। এই এরিকা পাম গাছটা কিন্তু খুব সুন্দর। এই গাছটা কিন্তু কিছুটা দেখতে নারকেল গাছের পাতার মতো। এই গাছটার একটু বাজেটটা বেশি, এটা আপনারা যে কোনো জায়গায় একশো বা একশো বিশ টাকার মধ্যে পেয়ে যেতে পারেন। এই গাছটা কিন্তু আপনার ঘরে খুব সুন্দর অক্সিজেন দেবেন। আর এই গাছটা খুব অল্প যত্নে কিন্তু খুব সুন্দর গ্রো করে। এই গাছটা অনেক লম্বা হয়, এটা অল্প পানিতে খুব সুন্দরভাবে বেঁচে থাকে। এটা আপনি দু থেকে তিন দিন পর পর পানি দিলেও গাছটা কিন্তু খুব সুন্দর গ্রো করবে। এই তো গাছ নাম্বার থ্রি, পেস লিলি। এই পেস লিলি গাছটা হচ্ছে খুব সুন্দর। এই গাছটা আপনার খুব কম মাটিতে অনেক সুন্দর গ্রো করে এবং অনেক লম্বা হয়। এই গাছটা আপনারা যে কোনো জায়গায় পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন। এই ইনডোর প্লান্টটা আপনার খুব সুন্দর ফুল দেয়। এর ফুলটা কিছুটা সাপের মতো। এই গাছটা খুব কম যত্নে, আপনারা বলতে পারেন যত্ন ছাড়াই দু তিন দিন পর পর পানি দিয়ে খুব সুন্দর বেঁচে থাকে। গাছ নাম্বার ফোর, স্ন্যাক প্ল্যান্ট। এই স্ন্যাক প্ল্যান্ট ইনডোর গাছটা কিন্তু কিছুটা সবুজ রঙের, এটা দেখতে কিছুটা সাপের মতো। এই গাছের তিনটি ভ্যারাইটিস আছে। এই গাছটা আপনারা যে কোনো জায়গায় চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। প্রচুর প্রথম যে গাছটা দেখতে পাচ্ছেন ওটার পুরো পাতাটাই কিন্তু সবুজ এবং এই গাছটা কিন্তু সবুজের মধ্যে গোল্ডেন। এই গাছটা কিন্তু আপনার এই গরমের মধ্যে আপনার ঘরকে খুব সুন্দর অক্সিজেন দেবে। এই গাছটা ডেকোরেশন পারপাসে খুব সুন্দর লাগে। আপনার ঘরে যে কোনো জায়গায় রেখে দেবেন, ঘরের নজর কাড়বে। এই তো আরেকটা ভ্যারাইটিস, এটা হচ্ছে ছোট। আমার হাতে কিন্তু টপটা দেখতে পাচ্ছেন খুবই ছোট। এই ছোট গাছটার মধ্যে খুব সুন্দর গ্রো করেছে এবং এটারও খুব অল্প পানিতে এই গাছটা বেঁচে থাকে। আপনি তিন চার দিন পর পর পানি দিবেন, কোনো রকম যত্ন ছাড়াই গাছটা কিন্তু খুব সুন্দর গ্রো করবে।
এই গাছটা হচ্ছে আপনার তিন থেকে চারটা বেবি দিয়েছে, সেটাও দেখতে পারছেন। গাছ নাম্বার ফাইভ, সিঙ্গোনিয়াম। এই সিঙ্গোনিয়াম গাছটা আপনার যে কোনো জায়গায় তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এই সিঙ্গোনিয়াম গাছটা কিন্তু দেখতে কিছুটা কচু পাতার মতো। এই ধরনের গাছ কিন্তু কোনো রকম যত্ন ছাড়াই খুব সুন্দর গ্রো এবং জাপটানোর মতো গ্রো করে থাকে। এই সিঙ্গোনিয়াম গাছটা কিন্তু পানিতেও আপনারা রাখতে পারেন, এটা কিন্তু খুব সুন্দর লাগে যে কোনো জায়গায় ডেকোরেশন পারপাসে। এই যে এই সিঙ্গোনিয়াম গাছের কিছুটা ডাল আমি পানির মধ্যে রেখেছি, দেখতেই পারছেন। এটা আপনার যে কোনো জায়গায় টেবিলে বা কিচেনে রেখে দিলে খুব সুন্দর লাগে এবং এটা আপনার ঘরকে খুব সুন্দর অক্সিজেন দেয়। এই সিঙ্গোনিয়াম গাছটা কিন্তু আপনারা দু তিন দিন পর পর পানি দিলেও গাছটা কিন্তু খুব সুন্দরভাবে গ্রো করে। গাছ নাম্বার সিক্স, স্পাইডার প্ল্যান্ট। এই স্পাইডার প্ল্যান্টটা আপনারা যে কোনো জায়গায় ষাট থেকে সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন। এই গাছটা কিন্তু অল্প মাটিতে খুব সুন্দর গ্রো করে। এই ইনডোর প্লান্টটা আপনার খুব অল্প মাটিতে অল্প পানিতে খুব সুন্দর বেঁচে থাকে এবং যে কোনো জায়গায় রেখে দিলে সেই জায়গার নজর কাড়ে। স্পাইডার প্লান্টের মধ্যে খুব সুন্দর একটা ফুল দেয়। গাছ নাম্বার সেভেন, পার্পেল হার্ট। এই যে পার্পেল হার্ট গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছের পাতাটা পুরোটাই পার্পেল কালার, সামনে পিছনে দুটোটাই। এই গাছটা আপনারা যে কোনো জায়গায় চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এই গাছটার মধ্যে খুব সুন্দর পার্পেল কালার ফুল দেয় এবং অল্প মাটিতে এই গাছটা খুব সুন্দর জাপটানো হয়ে যায়, পুরো টবে ছড়িয়ে যায়। গাছটা কিন্তু আসলে খুব সুন্দর। গাছ নাম্বার এইট, রিও। এর নামটা যেমন সুন্দর, গাছটা কিন্তু আসলেই সুন্দর। এই গাছটা একদম অল্প মাটিতে খুব সুন্দর গ্রো করে। এই গাছটা আপনারা যে কোনো জায়গায় চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এই গাছটার পাতাটা আপনার সামনে দিয়ে সবুজ এবং পিছন দিয়ে পার্পেল কালার। এই গাছটা খুব সুন্দর ঝপটানো হয় এবং যে কোনো জায়গায় রেখে দিলে ওই জায়গাটা খুব সুন্দর লাগে এবং আপনার বেলকুনিকে সুন্দর করে তোলে। গাছ নাম্বার নাইন, কচু প্ল্যান্ট। এই কচু প্ল্যান্ট গাছটা কিছুটা কচু পাতার মতো। এই গাছটা আপনারা যে কোনো জায়গায় পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন। এই গাছটা কিন্তু খুব সুন্দর গ্রো করে এবং অনেকটা লম্বা হয়। এটা ডেকোরেশন পারপাসে এই গাছটা খুব সুন্দর, ঘরে যে কোনো জায়গায় রেখে দিলে খুব সুন্দর লাগে এবং এই গাছটা খুব অল্প পানি দিয়ে দু থেকে তিন দিন পর পর পানি দিলেও এই গাছটা খুব গ্রো করে যে কোনো রকম যত্ন ছাড়াই। গাছ নাম্বার টেন, লাকি ব্যাম্বো। এই লাকি ব্যাম্বো গাছটা অনেকটা লম্বা হয়। এই গাছটা আপনারা যে কোনো জায়গায় ষাট থেকে সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন। এই গাছটা কিন্তু অনেকটাই সুন্দর। এই গাছের পাতাটা কিছুটা গোল্ডেন আর সবুজের মতো। এই গাছে বিভিন্ন ভ্যারাইটিস আছে, আমার কাছে দুটো ভ্যারাইটিস আছে। এখানে পুরোটাই সবুজ। এই গাছটা কিন্তু পানির মধ্যে খুব সুন্দর গ্রো করে এবং পানির মধ্যে রেখে আপনার যে কোনো ঘরে যে কোনো কোণেতে রেখে দিলে গাছের খুব সৌন্দর্য বৃদ্ধি পায়। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। গাছ নাম্বার এগারো, পাতাবাহার। কিন্তু দুঃখজনকভাবে আপুরা এই গাছটার নামটা আমি মনে করতে পারছি না ভয়েস দিতে এসে। এই গাছটা কিন্তু অনেক সুন্দর পাতাবাহারের মতো ছড়িয়ে যায় এবং এটা কিন্তু খুব অল্প পানিতে খুব সুন্দর গ্রো করে এবং গাছটা কিন্তু ভীষণ সুন্দর। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন। এই তো আজকে আপনাদের জন্য আমি এগারোটা ইনডোর প্লান্ট নিয়ে এসেছি। গাছগুলো কেমন লেগেছে সকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।